নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE_BENGALI-র অপর একটি ভিডিওতে। আসতে চলেছে Primary TET এবং Upper Primary TET। এবার আপনারা বলতে পারেন নোটিফিকেশন নিয়ে কী করে কথাটা বলছেন। দেখুন, আমরা সকলেই জানি যে সামনের বছর ভোট এবং তার আগে রিক্রুটমেন্ট হওয়াটা কতটা জরুরি, কারণ যুব সমাজের মনে এক ধরনের ক্ষোভ দেখা দিয়েছে। আর হাইকোর্টের অর্ডার আছে, জানেন তো, যে পরীক্ষাটা নিতেই হবে এরকম বলে। আপনারা যদি জেনে থাকেন তাহলে আপনারা অবশ্যই এতদিনে প্রস্তুতি শুরু করে দিয়েছেন, আমরাও শুরু করব। এবারে কিন্তু টেট পরীক্ষা হবে সম্পূর্ণ CTET-এর মতো, অর্থাৎ 150 নম্বরে। জেনারেলদের জন্য পাস মার্কস থাকছে 90 এবং বাকিদের জন্য পাস মার্কস থাকছে 82। তো সেই হিসাবে আমাদের প্রস্তুতি শুরু করতে হবে। সেক্ষেত্রে কি কি থাকবে? ল্যাঙ্গুয়েজ 1, ল্যাঙ্গুয়েজ 2 আর পেডাগগি থাকবে, সোশ্যাল স্টাডিজ থাকবে। আর যারা এক থেকে মানে প্রথম থেকে পঞ্চম শ্রেণী অবধি পরীক্ষা দেবে তাদের জন্য ম্যাথটা থাকছে। আর সোশ্যাল স্টাডিজের বদলি হিসেবে থাকছে যে আর কি সায়েন্সের যে চ্যাপ্টারটা রয়েছে, আর তার সাথে থাকবে EVS অর্থাৎ পরিবেশ বিদ্যা। তো সেই পরিবেশ বিদ্যার উপরে আজ আমরা একটি আলোচনা নিয়ে এসেছি, সঙ্গে থাকুন, আপনাদের উপকারী হবে। চলুন শুরু করা যাক। পরবর্তীকালে আমি ইংলিশেও কিন্তু এই পরিবেশের ক্লাস নেব। তাহলে চলুন শুরু করা যাক। বাস্তুতন্ত্রের উৎপাদক হলো সব সবুজ উদ্ভিদ। একটি নির্দিষ্ট জলবায়ু সাপেক্ষে প্রভাবিত জীব সম্প্রদায়ের বৃহত্তম একককে বলে বায়োম। মনুষ্য বসতির জন্য অরণ্য ধ্বংসের ফলে বায়ুমণ্ডলে কোন গ্যাস বৃদ্ধি পাচ্ছে? কার্বন ডাই অক্সাইড বা CO2। একটি নির্দিষ্ট পরিবেশের সাপেক্ষে জীবগোষ্ঠীর পারস্পরিক সম্পর্কের আলোচনাকে বলে অটো ইকোলজি। বাস্তুতন্ত্রের পরিবেশ গঠিত হয় উদ্ভিদ ও প্রাণী নিয়ে। প্রতিটি খাদ্য শৃঙ্খল গঠিত হয় কতগুলি ধাপে? 3 থেকে 5টি ধাপে। Initially decreased by ultimately increased জীবভর পিরামিডে জমি থেকে শীর্ষ পর্যন্ত জীবভর ক্রমান্বয়ে হ্রাস ঘটে। কোন প্রকার পিরামিড উল্টানো হতে পারে? জলজ বাস্তুতন্ত্রের বায়োমাস পিরামিড, পরজীবী ও বাস্তুতন্ত্রের সংখ্যার পিরামিড। ফাইটোপ্ল্যাঙ্কটন হলো অনুবীক্ষণিক শৈবাল। সুন্দরবন হলো সংরক্ষিত অরণ্য। বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ হলো একমুখী। কোনো একটি বাস্তুতন্ত্রের উদ্ভিদ সমূহকে বলা হয় উৎপাদক। খাবার তৈরি করতে পারে না অ্যাগারিকাস। রামসার সামিট জলাভূমি সংরক্ষণের সাথে সম্পর্কিত। মাটি জৈব দূষক প্লাস্টিক। 1952 সালে ধোঁয়ার দূষণে 4000 লোক মারা যায়। কোথায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে? লন্ডন। ভূপালের দুর্ঘটনার জন্য কোন গ্যাস দায়ী? MIC বা মিথাইল আইসো কার্বনেট।
কলকাতার আমরি হাসপাতালের দুর্ঘটনার সাথে কোন গ্যাস জড়িত ছিল? সিও, অর্থাৎ এখানে সিওর যে পরিমাণটা ছিল সেটা এতটাই বেশি বেড়ে গেছিল যে সবাই দম আটকে মারা গেছিল। কোন গ্যাস মূলত ওজোন স্তরে ভাঙনের জন্য দায়ী? CFC, chlorofluorocarbon. প্রধানত কী কারণে CFC মুখ্যত ব্যবহার হয়? রেফ্রিজারেটর। ভারী ধাতু বলে পরিচিত Hg, CD, PbAs। SO2 দূষণ নির্ণায়ক হল উসনিয়া বা লাইকেন। জৈব সার রূপে ব্যবহৃত হয় নীলাভ সবুজ শৈবাল ও অ্যাজোল্লা। মহাকাশ গবেষণায় ব্যবহৃত হয় ক্লোরেল্লা উদ্ভিদ। অ্যাজোলা জলজ ইকোসিস্টেমের ভারী ধাতব দূষণের নির্দেশক রূপে কাজ করে থাকে। সত্যি যে আর কি উদ্ভিদটির কথা বলা হচ্ছে সেটা সত্যি খুব উপকারী। ইটাই ইটাই রেখাটি নিম্নলিখিত কার সাথে জড়িত? CD। মিনামাটা রোগটি Hg অর্থাৎ ভারী ধাতুর সাথে জড়িত। ডিসলেক্সিয়া রোগটি PB মৌলের সাথে জড়িত। ব্ল্যাক ফুট ডিজিজ AS এর কারণে হয়ে থাকে। একটি মনুষ্যসৃষ্ট ইকোসিস্টেম হলো অ্যাকুয়ারিয়াম। কোন জলজ খাদ্য শৃঙ্খলে যদি ব্যাকটেরিয়া বেশি দেখা যায় তবে তার ফল কি হয়? BOD বেড়ে যায়। জলে BOD বাড়লে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কমে যাবে। একটি গৌণ দূষক হলো ধূলিকণা। অ্যাসিড বৃষ্টির জন্য মূলত দায়ী HNO3, H2SO4। গুহা একটি অসম্পূর্ণ বাস্তুতন্ত্রের উদাহরণ। বায়োস্ফিয়ার গঠিত হয় অ্যাটমসফিয়ার, হাইড্রোস্ফিয়ার ও লিথোস্ফিয়ার নিয়ে। জলজ বাস্তুতন্ত্রের উৎপাদক হলো ফাইটোপ্ল্যাঙ্কটন বা শৈবাল। নেকটনের উদাহরণ হলো চিংড়ি। PAN দূষক সালোক সংশ্লেষ তথা হিল রিয়াকশনকে প্রতিহত করতে পারে। গাড়ি ধোঁয়াতে থাকা চোখে জ্বলনকারী উপাদান হলো PAN। বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোনস্ফিয়ার উপস্থিত? স্ট্র্যাটোস্ফিয়ার। ইকোলজি কথাটি কার উক্তি? হেকেল। ইকোসিস্টেম কথাটি কার উক্তি? টান্সলে। ওজোন ছিদ্রের কুপ্রভাব কি? অতিবেগুনি রশ্মির প্রবেশ। অম্লবৃষ্টির কুপ্রভাব কি? Stone cancer. Ozone ছিদ্র প্রথম কোথায় তৈরি হয়? আন্টার্কটিকা। আমির খানের বিপরীতে হিন্দি ছায়াছবি তারে জমিন পর কোন পরিবেশগত রোগের সঙ্গে জড়িত? ডিসলেক্সিয়া। মানুষের শরীরে সীসার অর্থাৎ লেডের গ্রহণযোগ্য মাত্রা কত? 10।
কোন ভারী ধাতুর আয়ন সক্রিয় উৎসেচক অবদমনকারী রূপে কাজ করে? Hg+2, Pb+2 এবং Cd+2, অর্থাৎ সব কয়টি। পানীয় জলে Hg এর গ্রহণ মাত্রা কত? 2 Ug per litre. মানুষের দেহে ক্যাডমিয়ামের গ্রাহ্য মাত্রা কত? 1 Ug per litre. মানুষের পানীয় জলে আর্সেনিকের গ্রহণযোগ্যতা কত? 0.5 mg per litre. যে পদ্ধতিতে বিষাক্ত রাসায়নিক পদার্থ খাদ্য শৃঙ্খলে প্রবেশ করে এবং প্রতি খাদ্য স্তরে এর ঘনত্বের পরিমাণ বহুগুণ বৃদ্ধি পায় তাকে বলে বায়োম্যাগনিফিকেশন। আজ আমরা 50টির অধিক প্রশ্ন আলোচনা করলাম। আমরা এই আলোচনা পরবর্তী ক্লাসেও কন্টিনিউ করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই পরিবেশ বিদ্যা সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে করতে পারেন। আর আপনারা কে কোন সাবজেক্টের প্রিপারেশান নিচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন, কোন পরীক্ষার প্রিপারেশান নিচ্ছেন সেটা জানালে তো আরোই ভালো হয়। তাহলে সেই অনুযায়ী আমরা কিন্তু আমাদের প্রস্তুতিগুলি চালিয়ে যাব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।